এ ঘন ঘনিমার আধারে ভোর তুই যে মা আলো মহাকালী অপরূপ তোর প্রলয়ঙ্করি রূপে কেঁপে ওঠে সৎ সে যে মা তুলির পর সেতরী অন্নহীনে অন্য দায়নি দয়ামই তুই যে মনপূর্ণ সন্তান স্নেহ তুই মা যেন কল্যাণী সম্পূর্ণ ওর কথা যেন মন্ত্রচারণ বজ্র সম কঠিন অনুশাস ধৈর্য সর্বংশ পৃথিবী ধর্ম অন্যায়ের প্রতি ছবি মনে রেখো রানী অরুন্ধতি সাম্রাজ্য এটা এখানে অন্যায়ের কোনো স্থান নেই